আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনে পবিত্র ঈদুল আজহা, আর ঈদুল আজহাকে কেন্দ্র করে সারা দেশের খামারে কিন্তু সুবিশাল সুবিশাল গরু লালন পালন করেছেন। সেই গরুগুলো দেখানোর জন্য দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেরিয়েছি। তো আজকে আমরা আপনাদেরকে যে গরুটি দেখাতে চলেছি এটার নাম হচ্ছে মিস্টার বাংলাদেশ এবং বাংলাদেশের সবচেয়ে বড় গরু। গরুটির ওজন হচ্ছে স্কেলে মাপা 1300 কেজি এবং যার হাইট রয়েছে 71 ইঞ্চি। আমরা যদি আপনাদেরকে হাইটটা দেখাই দর্শক, আমরা যদি গরুর পিছনে আমি যাই, দেখেন আমাকে কিন্তু দেখা যায় না, আমার মাথা দেখা যায় না। সো বুঝতেই পারতেছেন, এটা কিন্তু সামনাসামনি দেখলে আপনাদের কাছে মনে হবে যে এটা আসলে গরু না, একটা হাতি বললেও ভুল হবে না। আমার দেখা এবছরের সবচেয়ে বড় গরু এবং স্কেলে মাপা 1300 কেজি। তো দর্শক বুঝতে পারতেছেন কত সুবিশাল এই গরুটি। তো আজকে আমরা আপনাদেরকে রাহামা ক্যাটেলের এই সুবিশাল গরু মিস্টার বাংলাদেশ সম্পর্কে জানাবো যে গরুটা ওনারা কতদিন আগে সংগ্রহ করেছেন, ওনারা কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করেছেন এবং এই গরুটি কিন্তু আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা কথা বলি জিদ্দি ভাইয়ের সাথে এবং আপনাদেরকে এই গরুটি সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? জি ভাইয়া খুবই ভালো আছি। বিশেষ করে আপনাদের ফার্মে সেরকম সুবিশাল গরু দেখে আরো ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
জি,
এটা কি আপনাদের ফার্মের সবচেয়ে বড় গরু?
এটা আমাদের ফার্মের সবচেয়ে বড় গরু। এছাড়া আমাদের ফার্মে আপনার এই বড় গরু ছাড়া ছোট গরু আছে, মাঝারি গরু আছে, দেশি গরু আছে, সব ধরনের গরু আছে। বাট এটা বাংলা আমাদের ফার্মের সবচেয়ে বড় না, এটা পুরো বাংলাদেশের সবচেয়ে বড় গরু।
বাংলাদেশের সবচেয়ে বড় গরু?
যেটা পুরো বাংলাদেশের সবচেয়ে বড় গরু।
আচ্ছা, কি বলেন ভাইয়া, এত বড় গরু এটা?
কারণ এই গরুটা আপনার 71 ইঞ্চি হাইট আছে এবং এই গরুটা 1300 KG plus live weight. So আপনারা তো পুরো বাংলাদেশে প্রতিবেদন করছেন, এই 1300 কেজি লাইভ ওয়েট, 71 ইঞ্চি হাইট, এরকম গরু কি আপনারা আরেকটা পাইছেন?
হুম, না, সারা বাংলাদেশ ঘুরছি যে এরকম বড় গরু আসলেই পাই নাই। বাট এটার ওজন কি 1300 কেজি কি স্কেলে না আনুমানিক বলা হচ্ছে?
এটা 1300 কেজি, এটার ওজন 1300 কেজি স্কেলে।
স্কেলে
এবং আলহামদুলিল্লাহ আপনার আরেকটা জিনিস শুনলে খুশি হবেন, সেটা হচ্ছে এই গরুটা কিন্তু সেল হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
সেল হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। এবং যিনি কিনেছেন তিনি এটার ওয়েট দেখে শুনে যাচাই করে তারপরেই কিনেছেন।
এই যে 1300 কেজি ওয়েট রয়েছে, এটা এসে উনি দেখেই একদম কিনে ক্রয় করেছেন।
জি জি জি, সে দেখে শুনেই তারপরে গরুটা সে কিনেছেন।
কতদিন আগে ভাই বিক্রি হয়েছে এটা?
এটা বিক্রি হয়েছে আজকে থেকে তাও আপনার 15-20 দিন হবে।
15-20 দিন।
জি
2025 কুরবানির জন্য বিক্রি হয়েছে না?
জি জি জি, 25 কোরবানির জন্য।
আচ্ছা ভাই, একটু জানতে চাই আপনাদের কাছে এই গরুটা কতদিন ধরে রয়েছে?
এই গরুটা এই কোরবানিতে আমাদের কাছে পুরো 1 বছর হবে।
এক বছর।
হ্যাঁ,
আচ্ছা, এক বছর আগে যখন সংগ্রহ করেছিলেন তখন এর ওজন কেমন ছিল?
এটা যখন আমরা সংগ্রহ করছিলাম তখন এই গরুটার ওজন ছিল আপনার 980 কেজি।
1000 কেজির মতো।
হ্যাঁ
তাহলে এই এক বছরে প্রায় 300 কেজি ওজন গেইন করছে।
হ্যাঁ,
ভাই বড় গরু তো আমরা দেখি যে যখন বড় হয়ে যায় তখন কিন্তু ওরকম ওজন গেইন করে না, বাট এটা বড় হওয়ার পরে কিন্তু এক বছরে অনেক ভালো ওজন গেইন করেছে।
আসলে এই গরুটার হাইট, লেন্থ এবং এই গরুটার মানে ডাবল ফ্রেম বললে ভুল হবে, এই গরুটা ট্রিপল ফ্রেম বলা যায়।
আচ্ছা,
হ্যাঁ, তো এই গরুটার মানে ওর হাইট, লেন্থ, ফ্রেম সব মিলে এই গরুটা কিন্তু আমরা আরো 1 বছর পালার ইচ্ছা ছিল।
আরো এক বছর।
হ্যাঁ, আরও এক বছর পালার ইচ্ছা ছিল।
আরো এক বছর পালন করলে তো নিঃসন্দেহে যে বাংলাদেশে আমি যতটুকু জানি যে সর্বোচ্চ 1400 কেজি ওজনের গরু ছিল যতটুকু জানি, যে তাহলে তো ওইটাকেও টপকায় ফেলতেন আপনারা,
জি, আল্লাহ যদি ওরে মানে যদি আমাদের গোটা সেল না হইতো, আমাদের ইচ্ছা ছিল যে গরুটাকে মানে পুরো বাংলাদেশের চেয়ে, বাংলাদেশে অতীতেও যে বড় গরু ছিল
ওইগুলো রেকর্ড ভেঙে।
ওই গরুগুলার রেকর্ডটা টাচ করার ইচ্ছা ছিল। তো দেন আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা ভালো মনে করেছেন আমরা খুশি।
আচ্ছা আচ্ছা
যেহেতু আমরা আমাদের ফার্মে তো শুধু এটা বড় গরু না, এছাড়া আমাদের কাছে 1175 কেজির হলস্টেইন ফ্রিজিয়ান আছে এবছরের জন্য, 1120-30 কেজি হলস্টেইন ফ্রিজিয়ান আছে, 1000 কেজি ক্রস ব্রাহ্মণ আছে, আবার আমাদের কাছে 200 কেজি দেশি গরু আছে, আবার আমাদের রেহমা ক্যাটেল ফার্মে ভাগে কোরবানি দেওয়ার সিস্টেম আছে, মানে একদম সব কিছু আমাদের রেহমা ক্যাটেল ফার্মে আমরা রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই এই যে ভাগে কুরবানি দেওয়ার সিস্টেম, সেই বিষয়ে যদি একটু জানতে চাই, কত টাকা করে আপনারা ভাগে কুরবানি দেওয়ার?
আমাদের রেহমা ক্যাটেল ফার্মে এক ভাগ এক নাম 20,500 টাকা, এবং এখানে যে গরুটা থাকবে সেটা একটা দুই দাঁতের পিওর দেশি গরু থাকবে, পিওর দেশি গরু।
20,500 টাকা। হুম হুম।
এবং আমরা কিন্তু এটা আমাদের যারা আমাদের এখানে বুকিং দিবে তাদের কিন্তু আমরা ঈদের 2-3 দিন আগে সব সিরিয়াল হয়ে গেলে তাদের আমাদের ফার্মে ইনভাইট করে তাদের দেখাই দিব যে এই গরুটা আপনার, ওইভাবে আমরা সমন্বয় করে সবাইকে গরু দেখাই দিব। ঈদের দিন সকাল একদম ফার্স্ট আওয়ারে নামাজের পরপরই গরু কোরবানি হবে। এবং আমাদের যে সম্মানিত যে গ্রাহকরা যারা এটার বুকিং দিবে, যারা এই স্লটার এই মানে এই আপনার ভাগা সার্ভিসটা নিবে, তারা নিজেরা এখানে আসবে, তাদের জন্য একটা মোটামুটি আয়োজন থাকবে, তারা এসে বসে তাদের সামনে প্রতিটা গরু আল্লাহর নামে কোরবানি হবে। এবং তারা একে নিজের আমরা সব প্রসেসটা এর ভিতরে কিন্তু আপনার যত রকম কষাই, প্যাকেজিং সব কিছু এটার ভিতরে ইনক্লুডেড, এই টাকার ভিতরে ইনক্লুডেড।
এই টাকার মধ্যেই। আচ্ছা, আনুমানিক কত কেজি ভাই মাংস পাবে এই যে যেটা ভাগা দিচ্ছেন?
আনুমানিক আপনার 18 থেকে 22 কেজি 23 কেজি এরকম পাবেন।
18 থেকে 22-23 কেজি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা যদি এই গরুর প্রসঙ্গে আবার চলে আসি, এই সুবিশাল গরুটা আপনারা সংগ্রহ করেছিলেন কোথা থেকে?
জি, এই গরুটা আমাদের এক খামারি ভাই থেকে সংগ্রহ করা ছিল।
খামারি ভাই থেকে।
হ্যাঁ
আচ্ছা জিদ্দি ভাই, যখন আপনি গরুটা সংগ্রহ করেছিলেন তখন কি আপনার কাছে মনে হয়েছিল যে এই গরুটা যদি এই এক বছর লালন পালন করে তাহলে এরকম সুবিশাল হবে?
জি, আমি যখন গরুটা প্রথম দেখি গরুটা, তখনই আমার কাছে মনে হয়েছিল যে গরুটা হয়তো আল্লাহ যদি ওরে সুস্থ রাখে, বাঁচা রাখে, ও ভালো একটা গরু হবে। এবং আমি গরুটা কোনো কালক্ষেপণ করিনি, এবং আমি গরুটা কিনছিও যথেষ্ট ভালো দামে, যথেষ্ট ভালো দামে আমি গরুটা কিনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এই গরুটা কিন্তু আমি গত কোরবানির আগে কিনছিলাম, মানে কোরবানির আগে কিনছি, আমার এখানে আর কি কোরবানির পর আসছে।
আচ্ছা আচ্ছা, আমরা দর্শকদের একটু হাইটটা আপনি বলেছিলেন 71, আমরা একটু দেখাই।
জি,
দর্শক, আমি যদি গরুর পিছনে যাই আমার মনে হয় না আমাকে দেখা যাবে। দর্শক আমাকে কি দেখা যায়? আমার মাথা নিঃসন্দেহে দেখা যায় না, কারণ আমি 5 ফুট 7, আমার পায়ে জুতা রয়েছে, তো বুঝতে পারতেছেন যে 68 ইঞ্চি আমার হাইট বর্তমানে রয়েছে, 68 থেকে 69, তারপরে মনে হয় না আমাকে দেখা যাচ্ছে। আমার মনে হয় আপনারা বুঝতে পারতেছেন যে এটাতে 71 ইঞ্চি হাইট এবং মাপা হাইট রয়েছে। আচ্ছা জিতু ভাই, এই গরুটা আর একটু লালন পালন সম্পর্কে জানতে চাই, এটা কি ধরনের খাবার দাবার দিয়ে আপনারা লালন পালন করেছেন?
আমাদের এই হলস্টাইন ফ্রিজিয়ানটাকে একদম খুবই সাধারণ খাবার দাবার। আমাদের এখানে আমরা আপনার এই দুই বেলা কাঁচা ঘাস দিই।
হুম হুম।
কাঁচা ঘাসের আগে আমরা আমাদের নিজস্ব প্রস্তুতকৃত ভুসি মিক্স, হ্যাঁ, যেখানে আপনার দেখা গেছে সোলার ভুসি আছে, গমের ভুসি আছে, ডাবলির ভুসি আছে, হ্যাঁ, আপনার এই ভুট্টা ভাঙা আছে, সয়া মিল আছে, এইরকম কয়েকটা আইটেম দিয়ে একটা ভুসি মিক্স। আমরা কোনো রকম মানে ক্যাটেল ফিডও, বাজারে যে রেডিমেড ক্যাটেল ফিড আছে এরকম কোনো ক্যাটেল ফিডও আমরা এই গরুটাকে খাওয়াই না। এই গরু না, আমাদের ফার্মে কোনো গরুকে আমরা খাওয়াই না। আমাদের খাবারের ঘর ওপেন থাকে সবসময়, যে কোনো ক্লায়েন্ট, যে কোনো কাস্টমার, যে কোনো দর্শনার্থী আমাদের ফার্ম যদি ভিজিট করতে আসে, তারা এসে আমাদের এখানে একটা ক্যাটেল ফিডের বস্তা পাবে না। আর অন্যান্য ফিড যেগুলো হয় বাইরে খাওয়ায় সেসবের কথা তো বাদই।
আচ্ছা আচ্ছা, যদি ভাই আপনাদের ফার্মে তো এই গরু ছাড়া আর অনেক গরু রয়েছে, যদি এটা বিক্রি হয়ে গেছে তো অন্যান্য যে গরুগুলো রয়েছে সেগুলো যদি কেউ বুকিং করতে চায় কিভাবে বুকিং করতে পারবে?
জি, আমাদের ফার্মে আপনার সব রেঞ্জের গরু আছে, 95,000 টাকা থেকে শুরু করে 1.5 লাখ, 2 লাখ, 1 লাখ 80, 70, 1 লাখ 20, 30 সব রেঞ্জের গরু আছে। তো যা এবং সবই শাহিওয়াল গরু, দেশি গরু, যেগুলো আপনার 1.5 লাখের ভিতরে এগুলো সব পিওর দেশি গরু, 1.5 লাখের উপরের গরুগুলো শাহিওয়াল গরু। এগুলো গরু বুকিং দেওয়ার জন্য আমি আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 01701088542। এই নাম্বারে কল করে আমাদের ফার্মে চলে আসতে পারে। আর আমাদের ফার্ম হচ্ছে Mohammadpur Basila garden city, 40 feet road, Chandrima Hakkar park. Mohammadpur এই বাস স্ট্যান্ড থেকে আমাদের ফার্মে আসতে ম্যাক্সিমাম 10 মিনিট সময় লাগবে। এবং যে কোনো, আর এখন থেকে ঈদ পর্যন্ত 24/7 আমাদের রেহমা ক্যাটেল ফার্ম ওপেন আছে। সো যে কোনো টাইমে যে কোনো কাস্টমার আমাদের ফোন করে চলে আসতে পারে এবং যে কোনো রেঞ্জের গরু আমাদের থেকে নিতে পারবে। এবং এটুকু আমি বলতে পারি, আপনি যেহেতু আসছেন, আপনি তো দেখছেন আমার ফার্মে আমি কী পরিমাণ গরু বিক্রি হচ্ছে বা কী অবস্থা, কী রকম দামটা আপনাকে আমি বলছি। সো অবশ্যই যারা আমার এখানে আসবে অবশ্যই একটা রিজনেবল প্রাইস পাবে। যে কোনো সাইজের গরু তো অবশ্যই রিজনেবল প্রাইস পাবে। কারণ যদি রিজনেবল প্রাইস না হইতো তাহলে বাংলাদেশের সবচেয়ে বড় গরু বলার পর আপনারা সারা বাংলাদেশে ভিডিও করছেন, ওইসব গরু কিন্তু মানুষ কীভাবে দাম চাইতেছে। আপনি আমাকে একটু আগে একটা এক্সাম্পল দিলেন, একজনের গরু অনেক ভালো একটা দাম বলছে, কিন্তু আপনি তারা বিক্রি করে নাই, হ্যাঁ, তা সে বিক্রি করে নাই।
12 লাখ টাকার বলো বিক্রি করে নাই,
তো আর আমরা যেহেতু বিক্রি করছি, তার মানে কি আমাদের যদি প্রাইস যদি ওরকম অতিরিক্ত থাকতো তাহলে কিন্তু বিক্রি হতো না, কখনোই বিক্রি হতো না।
আকাশচুম্বী হলে তো আর বিক্রি করা সম্ভব হতো না।
আপনি এর আগে আমার এখানে আসছেন, বড় শাহিওয়াল দেখে গেছেন, সেই গরু তো আপনি দেখছেন ঈদে বিক্রি হয়েছে। তো আমরা যদি অতিরিক্ত দাম চাইতাম কখনোই বছরের গরু বছরে বিক্রি হয় না।
আচ্ছা, রিজনেবল প্রাইসে তাহলে আপনাদের রামা ক্যাটেল থেকে গরু সংগ্রহ করতে পারবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দয়া করে প্রত্যেকটা গরুর জন্য আসলে আপনাদের ফার্ম থেকে বিক্রি হয়ে যায় সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।